তো ওইখানে দর্শককে লড়াই দেখাবো না?
লড়াই দেখাবে মানে কমিটির কাড়া যতনা খিনি লাগবে, আমার কাড়া উতনা খিনি লাগবে, একদম গ্যারেন্টি।
হ্যাঁ, অতখানি লাগবে? তাহলে তো মনে করো হারবে কেন তাহলে তো?
না।
হ্যাঁ,
না, হারবার চান্সই নাই গো।
চান্সে নাকি?
না।
তো মানে কতটা ভরসা আছে ওইখানে জয়ী হতে পারবে না?
আমার 100% ভরসা।
100%?
হ্যাঁ, 15 মিনিটের মধ্যে খেল।
100% আশা আছে?
হ্যাঁ, 100% আশা জয়ী হবার।
তো নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। ওই Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এমন কাড়া মালিকের কাছে উপস্থিত আছি, ওনার কাড়ার 1 নম্বর কাড়ার সাথে জোড়া কনফার্মও আছে, আর আবার ওনার কাড়ার লড়াইয়ের ডাকও দেওয়া আছে। তো কাড়া মালিকের সামনে আমি এখন উপস্থিত আছি। তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে কোন জায়গায় কাড়ার জোড়া কনফার্ম হয়েছে আর কোন জায়গায় লড়াইয়ের ডাক দিয়েছে। সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
ওই সর্বপ্রথম আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম জয়দেব মাহাতো, গ্রাম মাতকমডি, বাবার নাম জিতুলাল মাহাতো, টোলা ভলগড়িয়া, থানা টামনা।
ভালো করে তার নাম। তো আপনার কাড়ার লড়াই আছে?
হুম হুম।
হ্যাঁ, কোন জায়গায়?
পাঁড়ামা।
পাঁড়ামা।
হুম।
তো লড়াইয়ের দিনটা কবে আছে?
আগুনের 15ই।
15ই অগ্রহায়ণ।
হুম।
তো সেখানে জোড়া হয়েছে?
হ্যাঁ, সেখানে জোড়া হয়েছে।
মানে কোন নম্বরে জোড়া আছে?
1 নম্বরে জোড়া আছে।
1 নম্বরে।
হুম।
তো ওইখানে 1 নম্বরে কাড়া মালিকের কি নাম আছে?
কাড়া মালিকের যুধিষ্ঠির মাহাতো।
যুধিষ্ঠির মাহাতো। যুধিষ্ঠির মাহাতো 1 নম্বর।
হুম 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 হুম।
ওই যেটা ওই গত বছর যেটা ওই বানেশ্বর মাহাতোর কাড়াকে ভাগান ছিল, ওই কাড়াটার সঙ্গে জোড়া করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কাড়ার সঙ্গে, ওই কাড়ার সঙ্গে জোড়া করেছি।
ও, তো কাড়ার প্রাইস কত আছে?
প্রাইস কা 21,000।
21,000 আছে।
হুম।
আর 1 নম্বরে জোড়া কনফার্ম আছে?
হ্যাঁ, 1 নম্বরে কনফার্ম আছে।
তো ওইখানে দর্শককে লড়াই দেখাবো না?
লড়াই দেখাবে মানে কমিটির কাড়া যতনা খিনি লাগবে, আমার কাড়া উতনা খিনি লাগবে, একদম গ্যারেন্টি।
হ্যাঁ, অতখানি লাগবে? তাহলে তো মনে করো হারবে কেন তাহলে তো?
না।
হ্যাঁ,
না, হারবার চান্সই নাই গো।
চান্সে নাকি?
না।
তো মানে কতটা ভরসা আছে ওইখানে জয়ী হতে পারবে না?
আমার 100% ভরসা।
100%?
হ্যাঁ, 15 মিনিটের মধ্যে খেল।
তো আপনাদের কটা কাড়া আছে?
আমার দুটা কাড়া আছে।
দুটা কাড়া আছে।
হুম।
তো দুটা কাড়ার মধ্যে কোন কাড়াটা জোড়া করেছে?
জোড়া করেছে 1 নম্বরটা হয়েছে ওই পাঁড়ামাই, এবার যেটা আসর 1 নম্বর খেললি, হ্যাঁ, সেইটা হয়েছে পাঁড়ামাই জোড়া।
এই গ্রামে? হ্যাঁ,
আর যেটা 2 নম্বর, এটা মানিক দিয়ে 3 নম্বর দিয়ে আছে।
ওই যেটা ওই লেদা কাড়াটা,
হ্যাঁ, ওটা মানিক দিয়ে 3 নম্বর দিয়ে আছে।
ওটা ওই মানিকডিতে।
হ্যাঁ,
তো ওই মানিকডি ওই লেদা কাড়াটা, ওটা তো প্রাইস কত আছে?
ওটা তো 20,000 টাকা প্রাইস আছে।
20,000 প্রাইস আছে নাকি?
হ্যাঁ
আর আপডেটটা তো আপনাদের ওই আগে দেওয়া হয়েছিল ওই মানিকডিহে, তো ওইটাতে আধার কার্ড পড়েছে না দুই একটা?
হ্যাঁ। না না, আধার কার্ড এখন পর্যন্ত একটা পড়ে নাই।
ওইটাও একটা পড়ে নাই?
না।
একটাই। তাহলে ওই হলে আপনার মানে দুটা কাড়ার দুদিকের এই অবস্থা কি?
হ্যাঁ।
মানে ওই যেটা আপনার 1 নম্বর কাড়া সেটা ওই 15 অগ্রহায়ণ পাঁড়া গ্রামে জোড়ায় আছে, তো ওটা এখন লড়াইয়ের দিনটা আছে।
পাড়রামায় জোড়া হয়েছে।
এখন এই কাড়ার বিবরণটা জানবো। তো যে কাড়াটা ওই পাঁড়া আসরে 1 নম্বরে জোড়া কনফার্ম করেছে, তো এইটা লাগানো কতবার হয়েছে?
হ্যাঁ, লাগানো তিনবার চারবার, তিন চারবার হয়েছে ধরুন না।
চারবার।
গায়ে তিনবার আর বাইরে একবার।
বাইরে একবার। তো ফলাফল কি আছে?
গায়ে জয় আছে, বাইরে পরাজয় আছে।
বাইরে পরাজয় আছে। তো ওইখানে পাঁড়া আসরে জয়ী হতে পারবে না?
হ্যাঁ, 100% জয় হবো এখানে, গ্যারেন্টি।
হ্যাঁ, 100%।
হ্যাঁ, গ্যারেন্টি।
আর আপনার কাড়া তো যতক্ষণ লাগে তো আধ ঘন্টার উপর দিকেই লাগে।
হ্যাঁ হ্যাঁ, 0.75 ঘন্টা লাগবে কি?
হ্যাঁ, লাগে না? <laughs> লাগবে কি?
হ্যাঁ, ওটা গ্যারেন্টি।
তো ওইখানে পাঁড়া কমিটি আপনাদেরকে কাড়ার জোড়া কনফার্ম করেছে, তো কমিটির উদ্দেশ্যে কি বলবে?
কমিটি ভালো কমিটি, জোড়া দিয়েছে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
আর অন্য অন্য জায়গায় না জমা দিয়েছিলি আধার কার্ড, ওরা দেয় নাই, ইয়াতে হয়তো।
হ্যাঁ, অথচ আপনাদের থানায় থানায় পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো ওরা তো একটা লেভেল দেখে বলা ছিল, ওই লেভেল হয়েছে, ওরা আমাদেরকে জোড়া দিয়েছে, আমরা ওদেরকে ভালোই বলছি, কোনো খারাপ নাই।
হ্যাঁ, ওনাদেরও তো টামনা থানা বটে। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক দর্শককে লড়াই দেখাবে।
হ্যাঁ, ওটা গ্যারেন্টি।
হুম, মানে কাড়া দেখে পালাবো না, মানে মানে লোক দেখে
হ্যাঁ, ওটা গ্যারেন্টি। কাড়া দেখে পালা তো দূরের কথা, 45 মিনিট নিচে কাড়া পালাবে কেই নেই।
পালাবো কি না?
না, আর পালা গল্প তো আমরা করিই নাই, এটা জয়ী হবো 100%।
100% জয়ী আছে, ভরসা আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারেন্টি ওটা।
তো এখন 1 নম্বর কাড়ার সাথে মোটামুটি জোড়া কনফার্ম করে দিয়েছে, তো কাড়ার এখন প্রস্তুতি কীরকম রেখেছে?
প্রস্তুতি ফুল একদম প্রস্তুতি চলছে আমাদের।
ফুল ফুল প্রস্তুতি।
হ্যাঁ,
আর আপনাদের ওই গ্রামের আসরটা কবে করে? তো
গ্রামে ওটা আসেনি, 26-এ উঠলো, ওটা পায়রা গেছে।
ওটা তো পারে গেল তাহলে নাকি? আশ্বিনের 26 দিনে তো আপনাদের ধরা বাঁধা পড়ে নাকি ওটাই?
হ্যাঁ হ্যাঁ,
তো গ্রামে যখন লড়াই করেছিল তখন কাড়াটা ফলাফল কী ছিল?
জয়ী ছিল।
জয়ী ছিল। তো কোন কাড়া মালিকের সঙ্গে জোড়া ছিল গ্রামে?
শম্ভু মালি পাথরডি, পাথরডি।
শম্ভু মালিক। শম্ভু মালিক পাথরটির সাথে ছিল জোড়া।
হ্যাঁ।
তো ওইখানে অবশ্য দর্শককে লড়াই দেখাবো। হ্যাঁ, মানে 100% আশা আছে।
হ্যাঁ হ্যাঁ, 100% আশা জয়ী হবার।
তো আপনাদের কাড়ালা তো ওই জিতুলাল মাহাতো নামে কাড়ালা খেলতে থাকে, তো বাবা বটে।
ওটা আমার বাবা বটে।
তো হঠাৎ এবার নাম চেঞ্জ করে দিলে।
হুম হুম, নাম চেঞ্জ নাই, আমি গেছিলি, আমার আধার কার্ড চয়েস লাগিয়েছে, আমি আমার আধার কার্ডটা দিয়ে আইছি।
হ্যাঁ
যখন ওখানে কার্ড ছাড়বে তখন বাবার নামেই কার্ডটা পরিচালনা হবে, বুঝলে?
হ্যাঁ,
জিতুলাল মাহাতো, ওই নামে কার্ডটা পরিচালনা হবে।
ওই মানে ওই আপনার নাম তাহলে জয়দেব মাহাতো, ওই আপনার নামে ওই আধার কার্ডটা জমা দিয়েছিল না?
হ্যাঁ, আপনার না? হ্যাঁ হ্যাঁ,
তো ওই ওনাকে বলছে যে এবার আধার কার্ড চেঞ্জ করে জোড়াটা নিল, লোকে আলোচনা গল্প করছে, বলছে যে বলছে ভুলগুড়ে ওরা।
না না, ওটা তো হ্যাঁ, তো ওটা তো ভালো করে মানে কি, ওটা আধার কার্ডটা দেখতে পাই, জয়দেব মাহাতো, বাপের নাম জিতুলাল মাহাতো, গ্রাম মাতকমডি, একই ঠিকানা, মানুষের বোঝার ভুল।
হ্যাঁ, ভুলগুড়ে বাবার নাম মাহাতো, আর হ্যাঁ ঠিকানাটা তো ওইটাই বটে। হ্যাঁ, না তো লোকে বলছে ওই ওরা বলছে ওই কাড়ার বলছে ওই নামটা পাল্টান নিয়ে জোড়াটা করলো, জিতুলাল হলে বলছে জোড়া দিত নাই বলছে।
না না, যারা জোড়াটা দিয়েছে ও আর কি আমরা চিনে নাই না জানে নাই।
হ্যাঁ হ্যাঁ, আর কাড়াটাও দেখেছে।
হ্যাঁ, আধার কার্ডটা তো দেওয়া আছে, সব কিছু দেখেছে, সব কিছু দেখছে আজকাল ইউটিউবে দেখতে পাচ্ছে যে এই কাড়াটা বটে, এইখানে এই কাড়াটা নাম দিচ্ছে।
হুম, হ্যাঁ, আর কাড়াটাও তো ছবিটাও তো আপনারা পাঠাইছে।
হ্যাঁ,
হ্যাঁ,
সব ছবি টবি সব দেওয়া আছে, ছবি দেখে জোড় কনফার্ম করেছে।
জোড়া কনফার্ম করেছে।
হুম,
তাহলে ওই আপনার তো তাহলে কাড়ার লড়াই আছে, তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শক কি বলছে, সবাই যেমন দর্শক যায়, যে লড়াইটাকে উৎফুল্ল করে তোলে পানরামার কমিটিকে, লড়াইটা যেমন ওদের মানে দর্শক মিলে যেমন সবাই ভালোভাবে পাই করে, আমাদেরও যেমন ভালোভাবে পাই, ওদেরও মেলা যেমন ভালোভাবে পাই, এটাই বলছি।
হুম হুম হ্যাঁ বাইরে তো ওইখানের কমিটি ওই মানে কাড়া লড়াইটা মানে কটা দিয়ে শুরু করবে, মানে 1 নম্বর থেকে শুরু করবে না?
আমার ইউটিউবে শুনেছি আমরা যে 10টার থেকে শুরু করব, প্রথমে 1 নম্বরটাই শুরু হবে।
হ্যাঁ, আর এক মানে এক নম্বরটাই বলেছে।
হ্যাঁ, 1 নম্বর বলেছে, তারপর 2 নম্বর করে উদ্দেশ্য করে।
হ্যাঁ হ্যাঁ, ওই সিরিয়ালেই হবে। তো যাই হোক 10টার দিকে শুরু হবে, 10টা।
হ্যাঁ, 10টাই বলেছে, 10টা 10:30।
যাই হোক তাহলে যাই হোক ওই পাঁড়া আসর দর্শককে লড়াই দেখাবো, নিরাশা নাই হবে দর্শক, একদম নাই।
হ্যাঁ, ওটা গ্যারেন্টি। না, একদম নাই।
যাই হোক, হ্যাঁ
আর কবু কেউ তো বলতেও পারবে নাই যে আমার কাড়া যে বিনা মাথা দিয়ে পালাই এসেছে বলে।
হ্যাঁ, যাই হোক।
আরও তো লাগাচ্ছি না কাড়া, কেউ বলতে পারবে না যে বিনা মাথা দিয়ে অতটা পালাই এলো ঘর আজ দৌড়ে।
হুম, তো বাইরে তো কী করে পরাজয় হয়েছিল তাহলে?
ওইটা দমে কিন লাগিয়েছিল, জলে জলে তোমার দেড় 1 ঘন্টা প্লাস লাগিয়েছিল।
ওটা কোন জায়গায় লেগেছিল যেটা?
ওটা টিকটিকি মোড়ার বছর জ্যোৎস্না মাতার আসরে, আসর।
হ্যাঁ, যশোমাতার আসর বড় দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বড় দিয়েছিল,
ও যাই হোক,
একদম 1 ঘন্টা প্লাস লাগে দম ফাটে যায়, তখন সিলিন্ডার হয়ে দিয়েছে।
হ্যাঁ। আর এখন তারপরে কাড়াটা, ওই কাড়াটা তো এখন ভালো মানে তৈরি হয়েছে এখন, ওই জন্য তো ওইটাকে এখন 1 নম্বর করেছে আপনারা, নয়তো আগে তো 2 নম্বর করতে, নয়তো তো লেদাটাকে আগে 1 নম্বর করতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন ওইটা হ্যাঁ ওয়ারলে বল বেশি হয়েছে, কালার বড় হয়েছে, ওই জন্যই ওকে 1 নম্বর করা হয়েছে।
হ্যাঁ, 1 নম্বর করা হয়েছে নাকি?
হুম।
যাই হোক। তো নমস্কার দর্শক বন্ধুরা, টামনা থানার অন্তর্গত ওই মাতকমডি ভলুবেড়িয়া গ্রামে ওই জয়দেব মাহাতো কাড়ার লড়াই আছে 15 অগ্রহায়ণ পারামা গ্রামে। তো সেখানে 1 নম্বর কাড়ার সাথে জোড়া আছে ওই পারামা ওই যুধিষ্ঠির মাহাতোর কাড়া, যেটা ওই বানেশ্বর বাবু গত বছর যেটা ভাগানছে ওই কাড়াটার সাথে জোড়া করেছে জয়দেব বাবু। তো আপনারা ওই আর আরেকটা ওনাদের কাড়া আছে লেদা কাড়া ওর নামে পরিচিত আছে, তো ওই কাড়াটা ভাদরী মাহাতোর আসরে থাকছে 25শে পৌষ। তো ওই কাড়াটাতে 20,000 প্রাইজ আছে নাকি আসরে। 3 নম্বর কাড়া বটে, তো কোনো কাড়া মালিকও আধার কার্ড জমা করে নাই, তো জমা করবে। তো আপনারা অবশ্যই 15 অগ্রহায়ণ পারামা গ্রামে এই জয়দেব মাহাতোর কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। এরপর জয়দেব বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তবে প্রেম ভালোবাসা যদি করতে হয়, এগো সেই প্রেমে যেন চির অমর, তারেই বলে ভালোবাসা গো। সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, যেন স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, করে দেখো অনুমান হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, মান হে। হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান।